এই যে পৃথিবী, এই যে পৃথিবী, এই পৃথিবীতে যত ধরনের জীব রয়েছে সকলের মধ্যে কিন্তু একটা চেতনা শক্তি আছে। চেতনা শক্তি না থাকলে তারা কিন্তু চলতে পারতো না। যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, সকলের মধ্যেও চেতনা শক্তি রয়েছে, অর্থাৎ তাদের মধ্যেও আত্মা আছে। হ্যাঁ, এই জিনিসটা আমরা দেখি, কিন্তু আমরা মুসলমানরা কিন্তু দেখি, কিন্তু এটা আমরা বিশ্বাস করতে পারি না। কেন করি না আমি জানি না। তো এই যে পৃথিবী, এর মাঝে কতই না জীব রয়েছে, এই সকল জীবের প্রত্যেকটিতে রয়েছে চৈতন্য শক্তি তথা আত্মা বা জীবন সমূহের রূপ। দেখবেন যে এই যে মাছেও কিন্তু নিঃশ্বাস নেয়, মাছের ভিতরে মাছ, পানিতে বসবাস করে যে মাছ, মাছের ভিতরে কিন্তু দেখবেন যে বায়ু থলি থাকে, তারা অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। আবার যে পশু পাখি, তারাও কিন্তু এই বাতাস থেকে অক্সিজেন নেয়, তাছাড়া বাঁচতে পারে না। আবার মানুষ বা অন্য প্রাণীও সেই অক্সিজেন নেয়, তারা অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। তার মানে কি, এই পৃথিবীতে যত ধরনের জীবজন্তু আমরা আছি, তা সবাই জন্য অক্সিজেন প্রয়োজন। তার মানে কি, all are equal, there is no difference though we say হ্যাঁ অ্যানাদার। যদিও দেখতে আলাদা আলাদা মনে হয়, মাছ এক ধরনের প্রাণী, গাছ এক ধরনের প্রাণী, কীটপতঙ্গ এক ধরনের প্রাণী, পাখি এক ধরনের প্রাণী, অন্যান্য জীবজন্তু বন্য প্রাণী অন্যরকমের হলেও আসলে ভিতরের যে তাদের মধ্যে যে প্রাণবায়ু, তারা তো একই অক্সিজেন গ্রহণ করে। আবার মজার বিষয় হচ্ছে যে এই গাছ, এই গাছ অক্সিজেন সাপ্লাই দেয়, আবার প্রাণীরা যে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয় সেটা আবার কি মাছে গ্রহণ করে। তার মানে কি এটা খেলা, <laughs> মানে take and given, take and given, একটা খেলা চলছে, এ বিশাল খেলা। এটা ক্ষুদ্র জ্ঞান উপলব্ধি করাটা বেশ দুরূহ ব্যাপার, অনেক কষ্টসাধ্য ব্যাপার। তো দেখেন যে সৃষ্টির উষালগ্নে যখন ধর্মই ছিল না, তখনও কিন্তু মানুষের ধর্ম বিশ্বাস ছিল। তাদের যে ধর্ম বিশ্বাস ছিল না তা না, তারা বিশ্বাস করতো একটা অতি শক্তির, অতিকায় একটা শক্তি আছে নিঃসন্দেহে, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। তো সেই বিশ্বাস থেকেই কিসের সৃষ্টি হলো? এই প্রার্থনা।
কেউ বলে প্রার্থনা, কেউ বলে আরাধনা, কেউ বলে আর্চনা, কেউ বলে যজ্ঞ, কেউ বলে নামাজ, কেউ বলে বন্দনা, তাই তো? এই তো এই সমস্ত দিক চিন্তা করে একজন কবি বলতেছিল যে হে দয়াল, হে দয়াল, তোমায় বহু নামে ধরা ধামে, তোমায় বহু নামে ধরা ধামে, কত নামে ডাকি, জানিতে তাই দয়াল তোমার আসল নামটা কি। একজন ভাবুক, একজন চিন্তাশীল, একজন দায়িত্ববান ব্যক্তি, সে গুরুত্বের সাথে কথা বলতেছিল যে অনেকে তো অনেক নামেই ডাকে, অনেকে অনেক নামে ডাকে না, অনেক নামে ডাকে। তো এদের মধ্য থেকে একজন আপডেট, মানে আরও অ্যাডভান্স যিনি, যিনি আরও চিন্তায় গভীর, তিনি ঈশ্বরের প্রতি একটা দরখাস্ত পাঠিয়ে দিয়েছে। কি সে দরখাস্ত? যে হে দয়াল, হে সৃষ্টিকর্তা, তোমাকে তো অনেকে অনেকে নামেই ডাকে, তাহলে তোমাকে কোন নামে ডাকলে সবচেয়ে বেশি খুশি হও, তুমি কোন নামে ডাকলে সাড়া দাও, তুমি আমাকে একটু বলে দাও। এই চিন্তা থেকে, এই চেতনা থেকে, এই ভাব থেকে তিনি সৃষ্টিকর্তার প্রতি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, হে দয়াল, হে ভগবান, হে আল্লাহ, হে গড, হে ইলা, জগতের বহু মানুষ তোমাকে বহু নামে ডাকে, তাই না? কিন্তু কোন নামে ডাকলে তুমি বেশি খুশি হয় আমি সেটা জানতে চাই। তাই তো কবি বলতেছে যে ও দয়াল, তোমায় বহু নামে ধরা ধামে, তোমায় বহু নামে ধরা ধামে। ধরা ধাম বলতে কি পৃথিবীতে, আর বহু মানুষ বলতে বহু ধর্মের মানুষ বহু পদ্ধতিতে ডাকে, তাই না? তো সেই কথা বলতেছে কবি যে তোমায় বহু নামে ধরা ধামে, কত নামে ডাকি, জানিতে তাই দয়াল তোমার আসল নামটা কি। দয়াল মানে কি? সৃষ্টিকর্তা, তাই না? কোন নামে তুমি রাজি খুশি থাকো, তাই না? এই নিয়েই তো আমরা মারামারি করি। এই যে ধর্মের সাথে ধর্মের যত সংঘাত, এই মারামারি ডাকাডাকি নিয়ে।
বন্ধুরা, এই কথার ভিতরে এই কথার ভিতরে একটা সিরিয়াস, মানে হান্ড্রেড পারসেন্ট, মানে একশো পার্সেন্ট সত্য একটা গল্প বলি, তাহলে আমার মনে হয় যে আপনার শিক্ষাটা আরও পরিষ্কার হবে। সেটা আবার কি দেখেন, আমার বয়স যখন সাত আট বছর বা নয় বছর হবে, তখন উনিশশো আশি সাল উনিশশো আশি সাল নাইনটিন এইটটি ইয়ার, তখন আমার আব্বা মারা যায়। আমার আব্বা মারা যায়। আমার বাবারা ছিলেন আট ভাই এক বোন। তো আমার আব্বা ছিলেন পাঁচ নাম্বার, আমার আব্বা পাঁচ নাম্বার। আমার চাচার আছে হাতেম, খাদেম, সোমেদ, হারেস, আর আমার আব্বা পাঁচ নাম্বার হচ্ছে ধলু, দলিল উদ্দিন আর কি। তারপরে কালু, মালু, এরকম আর কি, আট ভাই। তো আমার আব্বা হলো পাঁচ নাম্বার। তো সবার আগে আমার বাবা মারা গেছে। মারা গেছে তাও একজন ডাক্তারের ভুল চিকিৎসায় বলবো, কারণ ওই ডাক্তার লেখাপড়া জানতেন না, কোনো শিক্ষা দীক্ষা নাই, কিন্তু উনি শিক্ষকতা করেন ভুয়া সার্টিফিকেট দিয়ে, ভুয়া মিথ্যে সার্টিফিকেট দিয়ে উনি ক্লাসে যাইতেন কিন্তু পড়াইতেন না। আবার উনি একটা হোমিওপ্যাথি এখন সার্টিফিকেট আইনে বানাইয়া, নকল ফটোকপি বানাইয়া ওটা দিয়ে আবার উনি মানুষকে চিকিৎসা দিতেন, ভুল চিকিৎসা। তাতে কোনো ক্ষতি নাই, হোমিওপ্যাথি চিকিৎসা দিয়ে তাতে ক্ষতি নাই। কিন্তু আমার বাবা খুলনা থেকে মাত্র আসলেন, মাত্র খুলনা থেকে আসলেন বিকেলবেলা, শরীরটা একটু অসুস্থ লাগছিল, তারে সেই ইসের আপনার নিউমোনিয়ার যে ইঞ্জেকশন আছে না, ওইগুলো দিয়েছে, আর ওষুধ দিয়েছে, পরে শরীরে ইফেক্ট করছে, পরে কিছু নিয়ে এসে মারা গেছে। তখন তো বুঝতাম না, এখন বুঝি, যেহেতু আমি আঠারো বছর মেডি ইসে মেডিকেলে চাকরি করছি, হাসপাতালে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছিলাম, তো আমি এগুলো আমি যথেষ্ট জানি। এখন জানি যে এই ডাক্তার ভুল করছে, সে ডাক্তারও মারা গেছে, মানুষে পিটাইয়া মানুষে পিটাইয়া হাড্ডি গুড্ডি ভেঙে মারি ফেলাইছে ডাক্তারে। এই ডাক্তারটা ছিল দুষ্টু ডাক্তার, ওনার কোনো লেখাপড়া নাই, অথচ ভালো করে খেয়াল করবেন, ওনার কোনো লেখাপড়া নাই। ওনার নাম হচ্ছে কালাম, ওনার নাম হচ্ছে কালাম, কিন্তু উনি একটা ভুয়া সার্টিফিকেট আনছে, ওনার নাম হচ্ছে আবুল কালাম শামসুদ্দিন। এবার একটা সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট আইনে উনি শিক্ষকতার চাকরি নিয়েছে। ওই যে একাত্তরের পরে যুদ্ধের সময় ওই তড়িঘড়ির ভিতরে আর কি, তো কিছু ঘুষ টুস দিয়েছে, পঞ্চাশ টাকা ঘুষ দিয়েছে, চাকরি হয়ে গেছে, এরকম যে বিষয়টা আর কি। তারপরে আবার উনি হোমিওপ্যাথি ডাক্তার ছিল, কাড়ি কাড়ি টাকা জমাইয়া অনেক সম্পদের মালিক, তার ছেলে এখন চেয়ারম্যান, অবশ্য জেলে আছে, যাও, হ্যাঁ আরাম নাই, হারামের আরাম নাই। তো উনি এই ভুল চিকিৎসা দিয়ে আমার বাবাকে হত্যা করে ফেলেন, যতটা আমার বিশ্বাস।
তারপরে ওই যে বললাম না আটজন, গোপালগঞ্জ হলো উঁচু একটা, গোপালগঞ্জ হচ্ছে আপনার একটা পঞ্চাশটা বিলের এলাকা, একটা বাড়ি তৈরি করা বেশ কঠিন সাধ্য ব্যাপার। অনেক মাটি কেটে কেটে পাহাড়ের মতো ডিবি করতে হয়, সহজে বাড়ি করা যায় না, ইচ্ছে করলে বাড়ি করা যায় না। তো যাক, তো চাচাদেরকে বললাম, চাচারা আমার বাবার যে সম্পত্তিটা, মানে বাড়ির যে অংশটা, এটা আমাদেরকে একটু ভাগ করে দেন। তো এই পাশ থেকে এক চাচা ঘর উঠায়, এই পাশ থেকে এক চাচা ঘর উঠায়, আমার জায়গাটা কোনোদিন আমার বুঝাই দেয় নাই। তো আমরা পিছিয়ে পড়েছিলাম, আমার নিজের জমিটা আমি খাইতে পারি নাই, আমার নিজের জমিটা আমি খাইতে পারি নাই, আমার দেয় নাই। অনেকবার দশবার পনেরো বার সালিশি করছি, গ্রাম্য ডাকছি, হ্যাঁ, তারা বলছে আচ্ছা ঘর সরাই ফেলবে, হ্যাঁ তোমাদের জায়গা বের করে দেবে, কিন্তু আসলে দেয় নাই। যাই হোক, তো এর ভিতরে আমার এক চাচা ছিল, ওনার নাম হারেজ, হারিস আমার চাচা, সেজো চাচা। তো ওনার একটা মাত্র ছেলে ছিল শকত, উনি মারা গেলেন গলায় দড়ি দিয়ে। যেদিন বউ নিয়ে আসছে বাড়িতে বিবাহ রাতে, বাসর রাতে উনি গলায় দড়িতে মারা গেছেন। অথবা ওই মেয়ের যে প্রেমিক ছিল হয়তো তারাও মেরে ঝুলে রাখতে পারে, প্রকৃত সত্য আল্লাহ ছাড়া কেউ জানে না। যাই হোক, তো চাচার ছেলেটা মারা গেছে, তো মেয়েদের তো বিয়ে হয়ে গেছে। তো আমরা আবার বললাম যে দেখেন আমাদের তো জমি নাই, বাড়িতে বসবাস করার খুব কষ্ট, তো আপনাদের জমিটা যদি দিতেন তাহলে উপকার হতো। তো বলে হ্যাঁ অবশ্যই দেবো, এমনকি বিনা পয়সায় দেবো, কারণ আমার ভাই, আমার আমরা দুই ভাই তো, আমার ভাই হচ্ছে মাওলানা, হাটহাজারী হাটহাজারী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করছে, আমিও মাস্টার্স কমপ্লিট করছি। তো বলছে যে আমাদের বংশে আলেম নাই, তো একটা আলেম জন্ম নেছে, তো তারে আমরা বিনা পয়সায় জমিটা দিয়ে দেবো, বাড়ির জমিটুকু দেবো। কত জমি কতজনে খেলো, প্রায় দশ পনেরো পাখি জমি ছিল চাচার। তো অনেকেই চায়, পাশের প্রতিবেশী যে ভাবি, সে বলে যে আমার ছয় সাতটা ছেলে, এরা কীভাবে বসবাস করবে, আমি তো কঠিন বিপদে আছি, আমারও দাও। তো তখন যাক ভাগযোগ করে দিল। এবার মূল কথা আসি। তো আমি ওই যে বোন, চাচাতো বোন, আপন চাচাতো বোনের যে জমিটা আমার ঘরের সাথে মিশে, আমার ঘরের পানি পড়ে ওই জায়গায়, আর তার পানি আমার জায়গায় পড়ে, এরম কি জায়গাটা। তো আমি জমিটা কিনলাম, কেনার পরে এই জমিটা চাচা ছাড়ে না। চাচারে বললাম, চাচা এত কষ্ট করে আমরা বসবাস করি, জমিটা কিনলাম, জমিটা ছেড়ে দাও, তো এই জমি খাইতে আসবা একেবারে রক্তারক্তি হয়ে যাবে। ঠিক এই কথাটাই বলছিল, আমি যে কথা বললাম যে রক্তারক্তি হয়ে যাবে এই কথা। আমি বললাম তো অবস্থা করলে এত কষ্ট করে টাকা দিয়ে জমি কিনলাম, এই জমি খাইতে হলে রক্তারক্তি হয়ে যাবে, এটা কেমন কথা? যাক, তারপরে এটা হলো বাবার কথা, মানে আমার চাচার কথা। আর ছেলে তো আরও দুষ্ট, সে কিছুতেই জমি ছাড়ে না, ছাড়লো না।
এরপরে আমি থাকি শহরে, এসির ভিতরে। আবার তখন যখনকার ঘটনা, তখন আমি আবার এই যে এলিফ্যান্ট রোড, ঢাকার এলিফ্যান্ট রোডে যে বাটা সিগন্যাল আছে, এই বাটা বাটায় আমি চাকরি করি। আমাদের যে স্যার ছিল ওই যে কাদের সাপ, ওই যে সিনেমা করতো, সিনেমা, কাদের সাপ, ছোটোখাটো মানুষটা, ওই কাদের সাহেব ছিল আমাদের রিটেল মার্কেটিং ম্যানেজার। তা এসির মধ্যে থাকি, ভালো পরিবেশে থাকি, লেখাপড়া আল্লাহ শিখাইছে। কিন্তু বাড়িতে গেলে ওই যে ঘরের পাশে যে গরু বাঁধে, এটা বিরক্তিকর গন্ধ, ঘুমানো যায় না। পরে করলাম কি, যে আমি জমি কিনছি, আমার জমি আমি ভোগ করব। তখন গরু বাঁধার যে গড়া থাকে, গড়া ফেলে দিছি, তারপরে গরু দাঁড়ানোর জন্য ইট ছিল সেগুলো সরাই ফেলছি। এই এবার এই যে ঘটনা গল্প বললাম না, তার মূল অংশে চলে আসছি। তো এগুলো সরাইছি, দেখেন বাবাও ফাউল করছে, ছেলেও ফাউল করছে, তার মেয়েও ফাউল করছে। তো আমাদেরকে গালাগালি করে, ইস আমার খানকি ছেলেরা আমার বালের লেখাপড়া শিখছে, বাড়ি আসলেই আমার বাবার সাথে গণ্ডগোল বাঁধাই দেয়। অথচ ওই যে যে মেয়েটা বলতেছিল, ওর নাম হচ্ছে আইরিন, আমারই বাস্তি, ওই স্বাস্থ্য ভাইয়ের মেয়ে। তো সে জানে না যে তার বাপও খারাপ, তার বাপ আমার জায়গাটা দখল করে বসে আছে, তার দাদাও আমার জায়গাটা দখল করে বসে আছে, এমনকি আজীবন তারা আমার জায়গাটা দখল করে খাইছে। প্রথমে আমার জায়গাটা দখল করে খাইছে এক, দ্বিতীয়ত আমি জায়গাটা কিনলাম সেটাও দখল করে খাইছে, সরাইছি। <laughs> এই মেয়ে জানে না, আমি মেয়েকে দোষ দিচ্ছি না, সে জানে যে বাবার মতো আর আপন কেউ হয় না। আর আমার বাবা হচ্ছে নিষ্পাপ, আমার বাবা নিষ্পাপ। সব ছেলেমেয়েরাই তার বাবাকে কি ভালো মনে করে, নিষ্পাপ মনে করে, ফেরেশতার মতো মনে করে, তাই না? কিন্তু সেই বাবাদের ভিতরে যে কলুষতা থাকে, যে কলঙ্ক থাকে, এই জিনিসটা বোঝা যায় না। এই যে ধর্ম নিয়ে আমরা বাড়াবাড়ি করি, এইটাই মন্দ। ওই যেটা বলছিলাম যে ওই মেয়েটা সে কিন্তু জানে না, জমি সম্বন্ধে কিছুই জানে না, ছোট মেয়ে, কত এই দশ বারো চোদ্দ বছর বয়স হবে, লেখাপড়াও জানে না। সে বলতেছে যে খানকির ছেলেরা লেখাপড়া শিখছে না ছাই শিখছে, বাড়িতে আসলেই আমার বাবার সাথে মার সাথে জমি নিয়ে ঝগড়া করে। অথচ তার সেই সেন্সটুকু নাই যে এই জমিটা তার বাবারও না, তার দাদারও না, তারও না, আমার। বোঝা গেছে এটা? তো ধর্ম কারো না, ধর্ম সৃষ্টিকর্তার সৃষ্টি, ধর্ম হচ্ছে সৃষ্টিকর্তার বিধান। সূর্য তাপ দেবে, পানি মেঘ বৃষ্টি দেবে, তাই না?
বাতাস প্রবাহিত হবে, আগুন জ্বালিয়ে দেবে। এই যে বিধান, এটা কার সৃষ্টি? একই স্রষ্টার সৃষ্টি। সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। এটা আপনি কোরআনে পাবেন যে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, আর ধর্ম নিয়ে বাড়াবাড়িও নিষেধ করা হয়েছে। কোথায়? কোরআনে। কিন্তু মানুষ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, যারা নির্বোধ তারা। ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নাই। সৃষ্টিকর্তা বলেন যে এমন কোনো জনপদ নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করি নাই, তাদের নিয়মকানুন আছে আলাদা। এই বিষয়গুলো তারা কোরআনে আছে, কিন্তু তারা মানতে রাজি না। এই ধর্ম নিয়ে মুসলমানরা সবচেয়ে বেশি বাড়াবাড়ি করে এবং এমনও মিথ্যে কথা বলে যে শুধুমাত্র সৃষ্টিকর্তা নাকি শুধুমাত্র ধর্মীয় জ্ঞান ফরজ করছে। আস্তাগফিরুল্লাহ। সৃষ্টিকর্তা মানুষকে অবাধ জ্ঞান দিয়েছে, মানুষ সেই জ্ঞানটাকে কাজে লাগাবে, চর্চা করবে, তাই না? কিন্তু সেই চর্চাটাকে বাদ দিয়ে সেই চর্চা করা নাকি হারাম, পাপ। এজন্য মুসলমানরা পিছিয়ে পড়ে আছে। তাদের জন্য আমার ভীষণ দুঃখ হয়। যেমন দুঃখ হয় আমার ওই ভাইয়ের বোনের মেয়ের জন্য। ওই মেয়েটা জানে না, ওই যে ভাই, আমার ভাইয়ের মেয়ে জানে না যে ওই জমিটা তার না, তার বাবারও না, তার দাদারও না, ওইটা আমাদের জমি। অথচ আমাদের জমিটা সেটা অন্যায়ভাবে ভোগ দখল করে খাচ্ছে, আবার আমাদেরকেই গালাগালি করে, অনেকটা ধর্মেরই মতো। হ্যাঁ, সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর জন্য সৃষ্টিকর্তার বিধান একটাই। তারপরেও কিছু মানুষ আছে এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, ধর্ম শান্তির কথা বললেও এই ধর্ম নিয়ে অশান্তি সৃষ্টি করে। ঠিক আছে, তাহলে প্রার্থনা হচ্ছে তা যা ওই অঞ্চলের মানুষেরা তাদের ভাষায়, তাদের নিয়মে, তাদের পদ্ধতিতে সৃষ্টিকর্তাকে আরাধনা করে। এটাকে কেউ বলে আরাধনা, কেউ বলে আর্চনা, কেউ বলে প্রার্থনা, কেউ বলে পূজা, কেউ বলে যজ্ঞ, কেউ বলে নামাজ, কেউ বলে প্রেয়ার। এই তো। এখন এই ধর্মের দোহাই দিয়ে তো জান্নাত পাওয়া যাবে না। কর্মযোগ করতে, ভালো কর্ম করতে হবে। যেমন ইন্নে সালাতা তানহা আনাল ফাশাহ আর মুনকার আল বাগেই, নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। যদি অন্যায় এবং অসৎ কাজ থেকে কাউকে বিরত রাখে তাহলে বুঝতে হবে তার নামাজ হচ্ছে। আর যদি অন্যায় ও অসৎ কাজ থেকে নিজেকে বিরত রাখতে না পারে তাহলে বুঝতে হবে সে নামাজ হচ্ছে না। আমি মাঝে মাঝে বলি যে ধর্ম যদি থেকে থাকে জাপানিদের আছে, কারণ জাপানিরা খুবই সৎ।
তারা তাদের সততার মাধ্যমে, সৎ সততার মাধ্যমে গোটা পৃথিবীর মানুষের মন জয় করে নিছে। এবং প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে যে জাপানিরা যে সমস্ত মেশিনারিজ পার্টস তৈরি করে সেগুলো খুবই উন্নত মানের এবং সঠিক, মালে ভেজাল দেয় না। কিন্তু আমরা মালে ভেজাল দেই বাঙালিরা। কারণ ওই যে হুজুর কইছে যে আপনি যত পাপ করেন নো টেনশন, আপনি যত পাপ করেন, আপনি উহুদ পাহাড় পরিমাণ যদি পাপ করেন তাহলে সমস্যা নাই। কারণ ইসলাম ধর্ম এমনই এক ধর্ম, এই ধর্মে যত পাপ করবেন কোনো সাবজেক্ট না। উহুদ পরিমাণ পাহাড় পাপ করছেন, আচ্ছা আপনি তওবা করেন, কালেমা পড়েন, সব মাপ। আপনি একশো খুন করছেন, কোনো সমস্যা না, আপনি তওবা করেন, সব মাপ। আপনি অনেক পাপ করছেন, কোনো সমস্যা না, আপনি হজে যান, হজে গেলে আপনি নিঃশ্বাস শিশুর মধ্যে, এগুলো ভণ্ডামি যদিও ধোঁকাবাজি। আমরা এই ধোঁকাবাজির পাল্লায় পড়ে গেছি, সাবধান থাকবেন কিন্তু। হ্যাঁ, আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন।